এখন হচ্ছে আমি যাব হচ্ছে আরশির এক্স রেটা নিয়ে, মানে আরশিকে যে এক্স রে দিয়েছে সেটার কোথায় হয়, সেটা কোথায় হয় বলতে জানি কোথায় হয়, কিন্তু ওইখানেই কখন হবে কি হবে সেইগুলো ডেট নিতে যাচ্ছি এখন।
আমাকে তো এক্সরে করাতে লাগবে,
তোমার জন্যই তো যাচ্ছি,
আমাকে তো লাগবে।
আগে ডেটটা নিয়ে আসি কবে করায় সেইটার জন্য। তুমি ওটা লাগিও না মা, চুলগুলো এলোমেলো হয়ে গেছে কেন? আরশি ঘুমিয়েছিল আর আমি হচ্ছে আমার কাজ করছিলাম, কাজ বাজ সেরে এখন যাচ্ছি হচ্ছে এটা নিয়ে। তারপর যাবো হচ্ছে একটু পুরনো বাড়িতে, অনেক কাজ বাজ বাকি রয়েছে। লাগিও না, সেটা বড়দের। দাও আমার কাছে দাও ওটা প্লিজ, এরকম করে না। শোনো আমার একটা কথা শোনো তো, শোনো আমার একটা কথা শোনো। আচ্ছা বাইরে যে আমি যাব সেটার জন্য বলো, বাইরে কি ঠান্ডা আছে, সোয়েটার পরতে হবে?
হ্যাঁ পরে নাও, আর একটা রেনকোটও নিয়ে নাও, রেনকোট বা ছাড়া এনিথিং, কারণ আজকে আমি স্কুল থেকে আসছিলাম, একটু রেনি রেনি ছিল আর মেঘ ছিল। হ্যাঁ ওখানে কিন্তু মেঘ ছিল উপরে।
তাই?
তুমি নিয়ে নাও, আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার হতে পারে বৃষ্টি।
ওরে বাবারে, আজকে বলে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আজকে নাকি বৃষ্টি হতে পারে, কিন্তু ওয়েদারও বাইরে মনে হচ্ছে যে আকাশটা মেঘলা মেঘলা, দেখো একদম মেঘলা মেঘলা ওয়েদার। আর আরশি বলছে বাইরে যাওয়ার সময় আমাকে সোয়েটার পরে নিতে, আর হচ্ছে বৃষ্টি মনে কিন্তু তুমি তো সোয়েটার পরো না,
হ্যাঁ
তুমি সোয়েটার পরো না কেন?
আমি সোয়েটার পরেছি, আমার গাড়িতে এত এত গরম লাগে সোয়েটার খুলে নিয়েছি। তুমি দেখেছো না আমার মাথায় ঘাম ছিল?
ও আরশি প্রচণ্ডই ঘেমে যায়। আরশি কি হয় বলো তো, মাথার এই পাশ দিয়ে ঘেমে যায়। আমি ওই জন্য আজকে ভারী কম্বল উঠিয়ে দিয়ে পাতলা কম্বল নামিয়ে দিয়েছে।
আর রোজই স্কুল থেকে আসার সময় আমি পাপড়ি চাট খাই, পাপড়ি চাট।
পাপড়ি চাট কে কিনে দেয়?
হ্যাঁ কালকে আকাশ আঙ্কেল, আজকে দুষ্টু বাবা কিনে দিয়েছিল।
কে কিনে দেয়? দুষ্টু বাবা?
হ্যাঁ একজন আঙ্কেল, কালকে আকাশ আঙ্কেল, আজকে দুষ্টু বাবা আঙ্কেল।
সে আবার কে? দুষ্টু দুষ্টু বাবা, দুষ্টু বাবা আবার কে?
আজ কালকে ছোট খেয়েছি, আজকে বড়। রোজই দিনে পাপড়ি চাট খাবো এখন আমরা।
কেন
কালকে যদি নিজের ড্রাইভারকে বললে কিচ্ছু পাবো না, অন্য ড্রাইভারকে বললে ঠিক পেয়ে যাবো। কালকে মৃত্যুঞ্জয় আঙ্কেলকে বলবো।
তুই চেয়ে চেয়ে এখন খাবার খাচ্ছিস তাহলে?
আমি আর দিব্যা চেয়েছে
ইয়ে বাবা,
চাইছে, বলছে আঙ্কেল পাপড়ি চাট খাবো।
আর বলবে না কিন্তু, এটা কেউই বলবে না।
আমি বলি নাকি?
ড্রাইভার আঙ্কেলদের কাছে, পুলকারের ড্রাইভার আঙ্কেলদের কাছে থেকে চেয়ে চেয়ে নাকি এখন পাপড়ি চাট খাচ্ছে।
আমরা কি করব, মারা তো আমাদের সঙ্গে বললেও একটু যায় না, আমার এত খেতে ইচ্ছা করে।
খেতে ইচ্ছে করে যখন বড় হবে তখন, তুমি যখন মানি কাউন্ট করতে পারবে তখন তোমাকে
স্কুলে কেউ মানিয়ে নিয়ে যেতে পারে না, আমার স্কুলে গার্ড আছে,
মানি চেক করে।
ব্যাগ চেক করে।
হ্যাঁ, এটাই তো ঠিক হয়েছে। চেয়ে চেয়ে কেউ খাবার খায়, বলবে কি বাবা কি ছোচা মেয়ে। কি
হ্যাঁ তুমি আমাকেই বকো, দোষ করবে ওরা আর আমাকেই বকো।
কেন, তুমি তো বলে তুমি চেয়ে খেয়েছো, তাই না?
আমি চাইনি।
তুমি তো নিজেই চাও, তুমি আর কি বলবে? কি ছোচা, কি ছোচা, কি বলবো। আচ্ছা, তোমার নাকে কি ব্যথা হয়?
কুছ নেই করনে ভসতেলা।
আর সেই নাকে কিন্তু কোনো প্রকারের ব্যথা বা কোনো প্রকারের যন্ত্রণা নেই, কিন্তু কেন যে ওটা হলো সেটাও বুঝতে পারি না। ডক্টরবাবু বললেন যে ঠান্ডা লেগে ওই রকম নাকের মাংসটা ফুলে গেছে। তো ঠান্ডাও যে লেগেছে খুব বেশি একটা তেমনও কিন্তু কিছু নয়, তো কিসের থেকে হলো বোঝা যায় না। যাই হোক, যাচ্ছি এখন এক্সরে ফেক্সরে নিয়ে, দেখা যাক কি হয় না হয়। চলো টাটা।
মা ম্যাগি নিয়ে আসো আর একটা ফুল ফান।
ফুল ফানটা আবার কি জিনিস?
ক্রিম রুটি, নাম তো ফুল ফান।
ঠিক আছে। ও, আমি নাম জানি না, দেখো এই দেখো নামটাও আমি জানি না। ওইটার যে ক্রিম রুটি বলি ওইটার নাম আবার ফুল ফান, সেটাকে আবার মনে রেখেছে Arshi madam.
Full fun আর ম্যাগি রেখে দে।
Okay, tata, bye bye.
Bye bye.
ভয়ে আমি গাড়ি আর স্টার্ট বন্ধ করিনি। আমার সেই রেল লাইনের ওখানে গিয়ে গাড়ির স্টার্ট বন্ধ হয়ে গেছে। সার্ভিসিং করার পরে আমার এই প্রবলেমটা হয়েছে যে কিক না মারলে গাড়ি অনেক সময় স্টার্ট হচ্ছে, অনেক সময় সেলফ স্টার্ট হচ্ছে, অনেক সময় হচ্ছে না। এটা হচ্ছে মেন প্রবলেম। আর আরশির ওই এক্স রেটা তো করাতে ওইখানে গেছিলাম খবর নিতে, তো ওইখান থেকে বললো যে আজকে যদি 7:30টার মধ্যে হয় তাহলে হয়ে যাবে আর কি আজকে, কিন্তু রিপোর্ট দেবে সেই স্যাটারডেতে গিয়ে। তো সেই জন্য আজকে করে নেবো, সানডেতে ডক্টর দেখাবো। আরশি রেডি হয়ে এখন আসছে। এসেছিস সোনু?
সুন্দর মেকআপ করেছে, আমিও তাই।
আরেকজনকে সাজ দেখবে, সাজের বাহারটা শুধু দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো, সেজে গুজে লিপস্টিক দিয়ে সে এখন এসেছে ডক্টরের কাছে, সে নাকি রিপোর্ট করতে যাবে। তোমাদের সাজটা একবার দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ওই দেখো, দাঁড়াও লাইটে গিয়ে দেখাচ্ছি। উনি নাকি রিপোর্ট করতে যাবে, লিপস্টিক পরে নিয়েছে, বলেছে একা একা রেডি হতে, তার নাকি এই রেজাল্ট। তুই লিপস্টিক পরেছিস কেন? তুই বিয়ে বাড়ি যাচ্ছিস?
আরে এটা একটু মেকআপ হচ্ছে, তুমিও তো লিপস্টিক পরেছো।
তুই কি বিয়ে বাড়ি যাচ্ছিস?
না, তুমিও তো বিয়ে বাড়ি যাচ্ছ না, তুমি কেন লিপস্টিক পরেছো তা?
আমি তো মা, তুই কি মা?
হ্যাঁ আমিও মা।
কার মা?
আমি আমার পুতুলদের মা।
ওর পুতুলদের মা। ও নাকি যাচ্ছে, দেখো ওর অবস্থাটা একবার দেখো, সাজটা তোর ডক্টর দেখলে তোকে বার করে দেবে, বলে ও অসুস্থ, ও তো সেজে গুজে এসেছে বিয়ে বাড়িতে।
ডাক্তার কখনো কারোর সঙ্গে এরকম করে না।
তুই সেজেছিস কেন সেইটা বল, লিপস্টিক পরেছিস কেন? তোর তো লিপস্টিক পরা মানা আছে। আসি,
আরে বলছি না, একটু মেকআপ করেছি।
কি বলছিস? কেন?
আরে
দেখি আপনার কি খবর।
একটা ডাক্তারখানা এলে আমি একটু সেদো সেদো পুরো মুখে তুমি উঠিয়ে দিলে লিপস্টিকটা।
লিপস্টিক না উঠলে ডাক্তারবাবু বকবে।
কিচ্ছু লাগবে না, আমার চেনা আছে। যদি একটু কিছু বলে না আমি বাবাকে ফোন করব।
তো কেন তোমার বাবা কি কোন হরিদাস পাল? তোমার বাবা কি করবে?
আমার বাবা হরিদাস পাল না, চেনা আছে, এই আঙ্কেলদের অফিসার।
না, একটা ইঞ্জেকশন দিলে সব নড়ে যাবে। আয়।
যা ফেলে দেবে, যা।
ইনজেকশন, ওরে বাবা, কোথায় দিয়ে পালাই গো ইনজেকশন দেবে।
বসে বসে এখানে ওইখানে। কি বললি আসি?
তোমার তো দাঁত পড়ে গেছে, আমারও দাঁত পড়ে গেছে।
ওই কাকিমাকে বলছে তোমারও দাঁত নেই আমারও দাঁত নেই।
ওই তো ভূমিকা চলে এসেছে। ওই তো ভূমিকা।
চলো এবার তুমি যাবে,
হ্যাঁ
এবার তুমি যাবে।
তুমি যাবে না?
দাঁড়াও ডাকবে, আসি বসো এখানে। এত তাড়া কেন তোমার? হ্যাঁ কোথায় যাবে? ভয় লাগছে? কথা বলবে না, নড়বে না, সোজা হয়ে দাঁড়াও, নাহলে ফটো ভালো আসবে না কিন্তু। ওই দেখো ফুচকা খাওয়ানো হবে না, বসে পড়েছে নিচে, কাজ সেরেছে। উঠে বসো, উঠে বসো, উঠে বসো। তাহলে এখানে বসিয়েই রেখে যাবো আমি।
ওদের অফিসার, পুলিশদের অফিসার।
ধরে নিয়ে পিটাবে না যা।
হ্যালো বাবা, এক্ষুনি চলে এসো। দেখো মা কি সব কথা বলছে।
তোমার বাবা এসে কি করবে? কি
মা কি সুন্দর নাচছে, মেয়েটার পুরো ভূমিকার মতো চোখ।
কার মতো?
ভূমিকা দেখো না তুমি একবার।
ভূমিকা নাকি ভূমিকার মতো দেখতে? হ্যাঁ তাই তো মনে হচ্ছে সোনা।
ভূমিকায় ভূমিকায় বড় হয়ে ডান্স করবে।
তোমার বান্ধবী চলে এসেছে টিভিতে। টিভিতে ওনার বান্ধবীকে দেখা গেল, তাই তো? হ্যাঁ
আমার বান্ধবী এখনো অত হাফ ঝাপ থেকে ওই মেয়েটা তো হাফ ঝাপ করছে, এরকম
ম্যাডাম এখন ফুচকা খাচ্ছে। কি খাবে? ওয়াও করে কেমন করে?
ছল ছল করে মাখবে। ঝাল দাও
এখন ফুচকা খাওয়া চলছে। আশি সন্ধ্যার থেকে শুরু করেছে, এখান থেকে যাওয়ার সময় আমাকে ফুচকা খাওয়াবে, আমাকে ফুচকা খাওয়াবে।
আঙ্কেল, ঝাল দাও না একটু।
হ্যাঁ ও নাকি আমাকে এখন খাওয়া শেখাবে, ঠিক আছে? আমি মুসাম্বিগুলো এরকম করে রসটাকে খেয়ে নিচ্ছি। আমাকে কি বলছে জানো? কি বলছিস বল?
আচ্ছা একটু দাও একটু।
এখান থেকে নিয়ে নাও।
দিদি ভাই
ধরতে আবার ঘেন্না পাচ্ছে।
মোসাম্বি এরকম করে খেতে হয়?
নাকি এরম করে খেতে হয়? আমি দেখো উপরটা কেমন শেষ হয়ে রয়েছে, এরম করে খেতে হয়। দেখো
দাঁত ফোকলা, এই জন্য সামনে দিয়ে খেতে পারছে না, এই দিক দিয়ে খেতে হচ্ছে আম করে।
এরম করে কেন? আমি এরম করে খাচ্ছি।
যে দিকটা পড়ে গেছে সেই দিকটা দিয়ে খাওয়া এখন বন্ধ আছে আপাতত। তুই দিদি ভাই কাকে বললি?
হুম হুম
দিদি ভাই কাকে বললি? দিদি ভাই কাকে বললি?
ওরা যে বেল করে আছে কথা দিদিভাইয়ের সঙ্গে, দুটো দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল না?
আরে এখানে কারা দেখছে তাদেরকে দিদি ভাই বললি?
হ্যাঁ
তা তো মিমি হয়।
হ্যাঁ, ওই দিদিদের, ওই দিদিদেরকেই মিম বললাম, ওরা তো দেখতে পাবে।
আমি বলছি আরে এরম করে খেতে হয় না, এটাকে পুরো এরম খোসাটা, হ্যাঁ বলছি এরম করে খোসাটাকে পুরো ছাড়িয়ে তারপরে খেতে হয়।
অর্পিতা মিমি আর সোনালি মিমি এরকম এরকম করে খেতে হয়।
পুরো ফাঁকা করে দিয়েছে। চলো খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আচ্ছা, আরশিকে হচ্ছে একটা কঠিন প্রশ্ন করা হচ্ছে। এখন আমরা শুয়ে শুয়ে হচ্ছে ধাঁধা দেখছিলাম, দাঁড়াও হাত নাড়িও না। আমরা হচ্ছে এখন শুয়ে শুয়ে ধাঁধা দেখছিলাম। তাহলে আরশি এখন বলবে ওইটার মধ্যে পারেনি, একজনকে কোশ্চেন করছিল তো সে পারেনি কোশ্চেনটা, তো এখন আরশিকে জিজ্ঞাসা করা হচ্ছে আর তোমাদেরও জিজ্ঞাসা করা হচ্ছে, ঠিক আছে? বলো তো 2099 সালের পর কত সাল হয়?
1000।
উত্তর শুনে আমি আমি
মা 100,000।
না, তুমি আগে বলো 99 পরে, মানে 99 তো তুমি বুঝবে না, 99-এর পরে কত হয়?
100।
হ্যাঁ, 99-এর পরে যদি 100 হয় তাহলে 2009 মানে 2099-এর পরে কি আসবে?
1099।
না, ভুল ভুল
এবার আমি তোমায় কোশ্চেন জিজ্ঞেস করি।
করো।
রামু আর লীলা একটু জঙ্গলে ঘুরতে গেল।
এইটা রামু আর লীলা, এটা কিন্তু ওই যে শর্ট ভিডিও দেখে দেখে হয়েছে, রামু আর লীলা, ঠিক আছে?
না না, এটা ওই যে দাদা, রামু আর লীলা জঙ্গলে গেল।
হুম, হ্যাঁ গেল। নড়বে না, নড়ছো কেন?
এবার তারা সেখানে একটা তাঁবু বাঁধালো।
আচ্ছা বাঁধালো,
তারপর সেখানে বৃষ্টি শুরু হয়ে গেল।
হলো,
নীলা আর রামু ভিজে গেল।
ভিজে গেল।
তারপর রামু একটু গেল দোকানে খাবার আনতে, এসে দেখে লীলা।
হ্যাঁ, না এসব বলতে নেই, যাও না, এগুলো বলা যাবে না।
বলো তো এবার।
তুমি ওই যে ওইটা জিজ্ঞাসা করো তো, ওই যে কলাটা কি করে আনবে মানকিটা, ওইটা বলো তো ফ্রেন্ডদের। এখানে আসো, আমার কাছে আসো। হ্যাঁ বলো।
একটা
হুম
ধরো আপনার মা বলল গাছ থেকে দুটো কলা নিয়ে আয়।
হুম হুম
এবার আপনি গেলেন, বাদর আপনাকে কলা আনতে দিচ্ছেন, তাহলে আপনি কি করবেন?
হুম।
আচ্ছা না, এটা তো হলো না। আমি হচ্ছে বলি, ধরো তোমরা গেছো একটা জায়গায়, বা তোমাদের বাড়ি থেকে কেউ বলেছে কলা নিয়ে আসতে। এবার তুমি গিয়ে দেখেছো ওইখানে কলা গাছের মধ্যে, আমিও তো ভুলে গেছি,
কলা গাছের মধ্যে দুটো বাঁদর বসে আছে।
কলা গাছের মধ্যে দুটো বাঁদর বসে আছে। এখন তুমি তো ওই কলাটা আনতে পারবে না, কিন্তু তোমার কাছে একটা লেবু গাছ আছে সামনে, ঠিক আছে না? কীরকম ছিল যেন কোশ্চেনটা, না ভুলে গেছি।
হ্যাঁ, লেবু আছে। বলো তো তাহলে কি করে কলা আনবে তোমরা?
তাহলে ঠিক কি করে কলা আনবে?
সময় হলো 10 মিনিট। 1, 2। আমাকে আর কোথাও যেতে বললে আমি যাব না।
কেন এবার বলো।
এ ফোন করে তো ও ফোন করে, এ বলে তো ও বলে, বলে যে এই নিয়ে আয়, এই দিয়া, এই নিয়ে আয়, এই দিয়া, ভাল লাগে না আমাকে, একটু কার্টুনটাও দেখতে দিচ্ছে না। কাজকর্ম নিজেরা উঠতে পারছে না, আমাকেই শুধু পাঠাচ্ছে।
কি এই দিয়া এই নিয়ে আয় কি?
কার্টুনটাও একটু ভালো করে দেখতে দিচ্ছে না আমার।
আচ্ছা এই দিয়া, আচ্ছা এটা এক মিনিট, এক মিনিট টাইম দাও আমাকে। আচ্ছা এটা কে বলে যে এই দিয়া এই নিয়ে আয়?
এক মিনিট। তুমি।
তাই কি বলে, কিসের জন্য বলে?
এটা পরে রাখা যেত না,
আচ্ছা একটু উঠে বসো তো।
পরে রাখা যেত না এটা।
এইটুকু কাজ তুমি সারাদিনে করতে পারবে না?
তুমি তো ছোট, তোমার জন্য এরকম ব্যবহার করলে তোমার বুঝি ভাল লাগতো।
কি মুখ দেখো, কি মুখ, ঝগড়ুটি মাসি।
হ্যাঁ আমি ঝগড়ুটি, তাতে আমি কি হয়ে যাব নাকি?
কান ধরে মুলে দেবো, কান ধরে।
কিন্তু কতটা ভালো করে দেখতে দিচ্ছে না আমার।
ইস কি কষ্ট মেয়েটার মনে, কার্টুনই দেখতে পাচ্ছে না, কি কষ্ট এবার বলো। শুধু সবাই বলে এই দিয়ে আয়, এই নিয়ে আয়, এই এটা রেখে আয়, এই এইটা কর, কি কষ্ট বলো। সারাদিন এত কাজ করলে ভালো লাগে?